আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। অনলাইন জব নিউজ বিডির পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। তো মহার্ঘ ভাতা নিয়ে একজন পোস্ট করেছে দৈনিক শিক্ষক ডট কম। সেখানে তারা বলতে চাচ্ছে যে মহার্ঘ ভাতা হোক সর্বজনীন ও বৈষম্যহীন। তো মহার্ঘ ভাতাটা আসলে সর্বজনীন এবং বৈষম্যহীন হইতে হবে, না হলে কিন্তু এখানে বেশ অনেক সমস্যা হবে। কারণ যারা এক থেকে দশতম গ্রেডে বেতন পাচ্ছেন তারা কিন্তু অনেক বেশি বেতন পান এবং এগারো থেকে বিশতম গ্রেডে যে সকল কর্মচারী আছেন তাদের বেতন কিন্তু খুবই কম। তো এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। তো এখানে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম বেড়ে যাওয়ার সাথে সাথে জীবনযাপনের ভারসাম্য রক্ষা করা কিন্তু এখন বর্তমানে খুবই দুষ্কর এবং অন্তর্বর্তীকালীন সরকার এই মহার্ঘ ভাতা দেওয়ার ঘোষণা দিয়ে সরকারি কর্মচারী যারা আছে তারা কিন্তু এখন একটু স্বস্তির আভাস কিন্তু পাচ্ছে। এবং এই মহার্ঘ ভাতা দুই হাজার চব্বিশ সাল যেহেতু শেষ, এটা ডিসেম্বর মাস চলতেছে, সামনে দুই হাজার পঁচিশ সাল, আশা করা হচ্ছে দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসেই এই মহার্ঘ ভাতাটা চালু হবে। তো বিগত আওয়ামী লীগ সরকারের যে পাঁচ শতাংশ প্রণোদনা ছিল, এখন দ্রব্যমূল্য বৃদ্ধির তুলনায় সেই পাঁচ শতাংশ যে প্রণোদনা দেওয়া হয়েছিল সেটা কিন্তু খুবই অপ্রতুল্য এবং এটা কিন্তু আসলে মানে কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। তো এখন যে কথা হচ্ছে যে এই পাঁচ পার্সেন্ট প্রণোদনা এটা কি থাকবে কি থাকবে না। মহার্ঘ ভাতা উঠে গেলে সাধারণত এই প্রণোদনাটা উঠে যাওয়ার সম্ভাবনা সবচাইতে বেশি। তো উঠে গেলেও সমস্যা নেই, যদি মহার্ঘ ভাতাটা আসলে বিশ পার্সেন্টের উপরে অর্থাৎ তিরিশ, পঁয়ত্রিশ, পঁয়তাল্লিশ এবং চল্লিশ অথবা পঞ্চাশ পার্সেন্ট যদি মহার্ঘ ভাতা দিয়ে থাকে তাহলে আসলে এই পাঁচ পার্সেন্ট যে প্রণোদনা দিয়েছিল সেটার আসলে কোনো প্রয়োজন নেই, সেটা আসলে না দিলেও চলবে। কিন্তু এই প্রণোদনার স্বাদ কিন্তু দশ থেকে উনিশতম গ্রেডের কর্মচারীরা কিন্তু পাননি। অর্থাৎ এই যে পাঁচ পার্সেন্ট যে প্রণোদনা দিয়েছিল এটা কিন্তু দশ থেকে উনিশতম গ্রেডে যারা ছিল অর্থাৎ বিশতম গ্রেড, তারা কিন্তু এটার কিন্তু কোনো স্বাদই পায়নি। তো প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় শ্রেণী যারা আছে তারাই কিন্তু আসলে এর সুবিধাটা পেয়েছে। তো এই প্রসঙ্গে দুঃখ ক্ষোভ জানিয়ে চাঁদপুর ফরিদগঞ্জ উপজেলার আড়াইপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের দাপ্তরিক কাম প্রহরী মোহাম্মদ উজ্জ্বল হোসেন তার যে দুঃখ কষ্ট শেয়ার করেছে সেটা হচ্ছে রাষ্ট্রের প্রজাতন্ত্রের যে কর্মচারীদের সেবাদানকারী জনবল তথা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সার্বিক দেখভালের দায়িত্বে নিয়োজিত দপ্তরি কাম প্রহরীরা। তো বিগত বছরে পাঁচ শতাংশ প্রণোদনা তার ভাগ্যে জোটেনি। একই ছাদের নিচে তার বসবাস করে সকল কর্মচারী দ্রব্য সামগ্রী ক্রয় করে থাকেন, অথচ তার যে দুঃখ কষ্ট সেই দুঃখ কষ্টই মূলত এই পোস্টে কিন্তু শেয়ার করা হয়েছে। এরকম অনেক কর্মচারী আছেন তারা কিন্তু খুব কষ্টে আছে এবং যারা পাঁচ শতাংশ প্রণোদনা পেয়ে যে এক হাজার বা পনেরোশো বা বারোশো টাকা বৃদ্ধি হয়েছে এই প্রণোদনা বৃদ্ধির ফলে কিন্তু কোনো সুবিধাই কিন্তু তারা কিন্তু পায়নি। তো তাদের মাসে কিন্তু দুই হাজার পাঁচশো টাকা চিকিৎসা ভাতা একরকম প্রাপ্তি হয়ে থাকে, কিন্তু সেটাও হয়ে হয়ে উঠতেছে না। এবং যারা পেনশনে আছে সত্তর বছরের বেশি প্রবীণরা, যারা বেতন স্কেলের পুরাতন বেতন স্কেলে যারা পেনশন পাচ্ছে, তারা কিন্তু এখন খুবই দুর্বিষহ অবস্থার ভিতরে আছে এবং মহার্ঘ ভাতাটা আসলে খুবই দরকার। জিনিসপত্রের দাম খুবই বেড়ে গেছে এবং তৃতীয় এবং চতুর্থ শ্রেণী যে সকল কর্মচারী আছে তারা তাদের মহার্ঘ ভাতাটা আসলে শতভাগ দরকার এবং শতভাগ মহার্ঘ ভাতা দিলে তাদের জীবনযাত্রার যে মান সেটা কিছুটা হলেও একটু আপগ্রেড হবে। বাজারের যে অবস্থা, বাজারের অবস্থা আসলে খুবই খারাপ, প্রত্যেকটা জিনিসের দাম আকাশচুম্বী। তো এখানে এই ফলে কিন্তু মহার্ঘ ভাতাটা অ্যাটলিস্ট পঞ্চাশ পার্সেন্ট করা গেলে সেটা কিন্তু বোঝা যায় যে এখানে কিন্তু তৃতীয় এবং চতুর্থ শ্রেণী অনেক কর্মচারী আছে, তাদের দুঃখ কষ্ট সবাই তো আসলে শেয়ার করতে পারে না, কিন্তু কিছু কিছু গল্প আসলে অনলাইন, বিভিন্ন পত্রিকা, ইউটিউব বা সোশ্যাল মিডিয়াতে কিন্তু আমরা কম বেশি দেখি। তো এই জন্য আসলে বৈষম্যহীন এবং সার্বজনীন কিন্তু একটি মহার্ঘ ভাতা প্রয়োজন, যেটা সবাই কামনা করে। এবং যারা শতভাগ পেনশনধারী আছে, যারা শতভাগ পেনশনধারী সমর্পণ করেছে, তাদেরকেও যাতে বঞ্চিত করা না হয় সে বিষয়টাও কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। তো যেহেতু সাত সাত সদস্যের একটি কমিটি গঠন করা হয়েছে, সেই কমিটি কিন্তু যথাযথ ব্যবস্থা কিন্তু নিবে আশা করা যায়। এবং এই বিষয়টা অবশ্যই জনপ্রশাসন মন্ত্রণালয়ের যে সচিব আছেন, সিনিয়র সচিব মোখলেছুর রহমান, তিনিও এই কমিটিতে আছেন, তিনিও এই বিষয়টা জানেন যে তাদের যে নিম্ন শ্রেণীর যে সকল কর্মচারী আছে তারা কি কষ্টে জীবনযাপন করতেছে। তো মহার্ঘ ভাতার বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। আশা করি এই সপ্তাহ শেষ হয়ে গেল, আজকে বৃহস্পতিবার, সামনের সপ্তাহ বা পরের সপ্তাহের ভিতরে একটা ডিসিশন কিন্তু আসবে। তো সরকারি কর্মকর্তা কর্মচারীর জন্য একটি বিশাল সুখবর হতে যাচ্ছে দুই হাজার পঁচিশ সাল। দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসে কিন্তু এই মহার্ঘ ভাতার বিষয়টি কিন্তু আসার সম্ভাবনা আছে এবং বেশ বড় একটা অ্যামাউন্ট পাওয়ার সম্ভাবনা আছে, যেটা সবাই অধীর আগ্রহে কিন্তু অপেক্ষা করতেছে যে নতুন পে স্কেল ঘোষণা হবে। বাট পে স্কেল ঘোষণা না হলেও মহার্ঘ ভাতাটা আপাতত দিচ্ছে এই অন্তর্বর্তীকালীন সরকার। তো নতুন পে স্কেল হয়তো এই সরকার দিবে না, নির্বাচিত কোনো সরকার আসলে তাদের মূল যে ম্যান্ডেট থাকবে নতুন পে স্কেল দেওয়ার জন্য। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর এই ধরনের ভিডিও পাওয়ার জন্য online job news B D YouTube চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।